হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখছেন। এবং আমরা প্রতিনিয়ত যে ক্লাসগুলো আমরা অনলাইনে করছি, ইতিপূর্বে আমরা কিন্তু রাইট ফর্ম অফ ভার্বের পার্ট ওয়ান দিয়েছিলাম। আজকের ক্লাসে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই পার্ট টু শিখব এবং পার্ট টু আমরা কিভাবে কাভার করব, আমরা আজকের ক্লাসে কিন্তু রাইট ফর্ম অফ ভার্বের গত ক্লাসে কিন্তু আমরা ভার্ব ওয়ান এবং টু কিভাবে হয় সেটা কিন্তু দেখছিলাম। তা আজকে কিন্তু আমরা সেটার থ্রিটা কিভাবে করব সেটা দেখব। এবং ভার্ব থ্রি করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের কোথায় কোথায় থ্রিটা বসবে রাইট ফর্ম অফ ভার্বে। আমরা verb one two three four five এইভাবে করে সাজিয়েছি যেন খুব সহজেই আমরা এটা করতে পারি। আজকের ক্লাসে পার্ট টু নিয়ে আলোচনা হবে। আজকের ক্লাসে আমরা ভার্ব থ্রি কোথায় হয় চলুন দেখে নিয়ে যাক। আমরা ইতিপূর্বে রাইট ফর্ম অফ ভার্ব অনেকগুলো রুলস কিন্তু করেছি এবং অনেকগুলো রুলস করার পরেও আমরা পরীক্ষায় সঠিক যথার্থ আনসার করতে পারিনি, কিন্তু আমাদের এই শর্ট রুলস এবং শর্ট নিয়মে আমরা কিন্তু আনসারগুলো করতে পারবো। আজকের ক্লাসে আমরা দেখব ভার্বের পাস্ট পার্টিসিপল এবং ভি থ্রি কোথায় হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক ভার্ব থ্রি কোথায় কোথায় হবে এবং আমরা কিভাবে এটার আনসার করব এবং পরীক্ষায় সহজ উপায়ে কিভাবে আনসার করলে আমাদের এটা সঠিক ফর্ম, রাইট ফর্ম ভার্বের সঠিক ফর্মটা আমরা লিখতে পারবো সেটা দেখার বিষয়। আমরা জানি যে পারফেক্ট টেন্সে ভার্ব থ্রি হয়। এখন আমাদের রাইট ফর্ম ভার্বে ইউজ হয় হলো প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট। এটা মাথায় রাখতে হবে, প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট। তাহলে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কখন হবে এবং কিভাবে হবে সেটা জানতে হবে। প্রেজেন্ট পারফেক্ট হওয়ার যে জায়গাগুলো সেগুলো আমরা একটু দেখে নিই চলুন। প্রেজেন্ট পারফেক্ট হয় যদি কোনো বাক্যের ভিতরে আমরা রিসেন্টলি, তারপরে অলরেডি, ইয়েট, ইভার, জাস্ট এবং জাস্ট now এগুলো যদি পেয়ে যাই তাহলে অবশ্যই অবশ্যই আমরা প্রেজেন্ট পারফেক্ট লিখব। এবং প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচারটাও আমরা একটু জেনে নিই। হ্যাভ অথবা হ্যাজ দেব, তারপরে কিন্তু অবশ্যই ভার্বের তিন নম্বর ফর্ম দেবো। এটা প্রেজেন্ট পারফেক্টের রুলস। আমরা অনেকেই have has না দিয়েই ভি থ্রি করে দিই, এটা কিন্তু ঠিক হবে না। প্রেজেন্ট পারফেক্ট হবে এবং ভার্ব থ্রি দেখব, কিন্তু যদি আমরা কোনো বাক্যগুলো পেয়ে যাই অবশ্যই have has দিয়ে ভার্ব থ্রি করব। আমরা একটা এক্সাম্পল দেখে নিই। I have already done the work. আমরা এখানে অবশ্যই অলরেডি পেয়েছি, যার জন্য have done হয়েছে। আর আয়ের পরে যে হ্যাভ হবে এটা কিন্তু আমরা বেসিক রুলস থেকে জানি যে কোথায় হ্যাভ হবে এবং কোথায় হ্যাজ হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ এবং অন্যান্য আদার্স যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে হ্যাভ হবে। পাস্ট পারফেক্ট টেন্স কখন হবে এবং কিভাবে হবে সেটা বুঝবো কিভাবে, আমরা সেটা একটু দেখব। এবং তার আগে পাস্ট পারফেক্টের স্ট্রাকচারটা আমরা একটু জেনে নিই। পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হলো হ্যাড প্লাস ভার্ব থ্রি। এটা কখন লিখব? ভার্ব থ্রি দিব, কিন্তু তার আগে হ্যাড দিতে হবে, কিন্তু কখন দিব সেটা একটু জানার বিষয়।
আমরা একটু দেখে নিই যে পাস্ট পারফেক্টের হ্যাড প্লাস ভি থ্রি কীভাবে দেব। যদি আমরা কোনো বাক্যে বা কোনো সেন্টেন্সে আমরা যদি আফটার এবং বিফোর পাই, তাহলে অবশ্যই অবশ্যই কনজাংশন হিসেবে যদি এটা পেয়ে যাই আফটার এবং বিফোর, তাহলে অবশ্যই অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স করার ট্রাই করবো এবং পাস্ট পারফেক্ট টেন্স করবো। আফটার এবং বিফোর কনজাংশন হিসেবে যখন থাকবে তখন অবশ্যই অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে হ্যাড প্লাস ভার্ব থ্রি করতে হবে। এখানে একটা মজার বিষয় হলো আফটার মানে পরে, তাহলে পরে পাস্ট পারফেক্ট করবে, আর বিফোর মানে আগে, বিফোরের আগে পাস্ট পারফেক্ট করবে। আমরা এটা লিখে দিয়েছি অবশ্যই যে বিফোরের আগে পাস্ট পারফেক্ট হবে এবং আফটারের পরে পাস্ট পারফেক্ট হবে। বিফোর মানে আগে, এই অর্থের উপরে, অর্থের জন্য এটা কিন্তু দারুণ একটা বিষয়। এখানে অর্থ যদি আমরা জানি, বিফোর মানে আগে, আগে পাস্ট পারফেক্ট, আফটার মানে পরে, পরে পাস্ট পারফেক্ট। চলুন দুইটা উদাহরণ দেখে নেওয়া যায়, তাহলে আমাদের জন্য আরেকটু সহজ হবে। যেমন he had died before, before দিয়েছি যার জন্য হ্যাড ডাইডটা কিন্তু শুরুতে হয়েছে, হি কেম। আর মজার বিষয় হলো যখন আমরা হ্যাড ডাইড করছি মানে পাস্ট পারফেক্ট করে দিচ্ছি, তখন উভয় অংশে যেটা বিপরীত পাশে থাকছে সেখানে কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়ে যাবে। তো এখানে পরবর্তী নিয়ম আফটারের নিয়ম, হি কেম আফটার, এখন কিন্তু আফটারের পরে পাস্ট পারফেক্ট করছি, he had died, এখানে কিন্তু হ্যাড ডাইড পরে হয়েছে, আফটারের পরে। খেয়াল রাখতে হবে আফটারের পরে পাস্ট পারফেক্ট হবে এবং বিফোরের আগে পাস্ট পারফেক্ট হবে। তো যাই হোক, আমরা প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট কখন কিভাবে হয় সেটা কিন্তু জানতে পারলাম। এখন আমরা চলে যাই ভার্ব থ্রি হওয়ার আরও কিছু জায়গা রয়েছে সেগুলো একটু দেখি। প্যাসিভ করার সময় সকল টেন্সের মূল ভার্বের তিন নাম্বার ফর্ম হয় প্যাসিভ করার সময়। এখন প্যাসিভ কখন হবে, কিভাবে হবে, এটা অনেকেই জানে না। প্যাসিভ মানে সাবজেক্ট অলস থাকবে। কীরকম অলস? যদি কোনো ভার্ব থাকে এবং সেই ভার্বের কাজটা সাবজেক্ট করে না, মানে সাবজেক্ট করতে পারে না, সেটা সাবজেক্ট অলস থাকবে, তখন প্যাসিভ করতে হবে বা করব। এখন করে না কিভাবে বুঝবো? যেমন আমরা যদি কোনো বই লেখার কথা বলি, বই সাবজেক্ট আছে কিন্তু বই আবার ভার্ব দেওয়া আছে রাইট, সেক্ষেত্রে আমরা রাইট এই কাজটা, লেখা কাজটা কি বই করতে পারে? মনে হয় সবাই প্রশ্ন করবে যে বই কিভাবে লিখবে। না, বই আসলেও করতে পারবে না। যার জন্য আমরা একটু স্ট্রাকচারগুলো দেখে নিই যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে অবশ্যই আমাদের অ্যাম is আর দিতে হবে, ভি থ্রি করতে হবে, এবং পাস্ট ইনডিফিনাইট টেন্সে অবশ্যই অবশ্যই ওয়াজ ওয়ার ইউজ করতে হবে এবং তারপরে ভার্ব থ্রি ইউজ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। এবং যদি আমরা কোনো মডাল ভার্ব পেয়ে যাই, মডাল ভার্ব যখন প্যাসিভ করতে হবে তখন কিন্তু মডাল ভার্বের পরে আমরা অবশ্যই বি ভার্ব ইউজ করে ভার্ব থ্রি করব।
এবং রাইট ফর্ম অফ ভার্বে খেয়াল রাখবেন, যদি মডাল ভার্বের পরে বি থাকে, আমাদের right form of verb দেওয়া আছে, একটা সেন্টেন্স দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভার্ব থ্রি লিখতে হবে। সেক্ষেত্রে আমরা যদি এই স্ট্রাকচারে তিনটা উদাহরণ দেখি, যে অলস সাবজেক্ট দিয়ে তিনটা উদাহরণ দেখি প্যাসিভের, তাহলে আমরা বুঝতে পারবো। The book is written by him, তার মাধ্যমে বইটা লেখা হয়। এখানে বই আসলে লেখার কাজটা করতে পারে না, যার জন্য এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ইন্ডিকেটর, এবং যে সেন্টেন্সটা আছে এটা অবশ্যই প্রেজেন্টে রয়েছে, যার জন্য আমরা বুকের পরে is use করেছি। যদি এটা পাস্ট হয় তাহলে অবশ্যই বুকের পরে ওয়াজ ইউজ করব, এবং ভি থ্রি কিন্তু রাইট, কিন্তু রাইটেনই আছে, এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে না, written by him last year. এই যে লাস্ট ইয়ার বলেছি গত বছর, যার জন্য আমরা কিন্তু ওয়াজ করেছি, এখানে পাস্ট ইন্ডিকেটর শব্দ রয়েছে লাস্ট ইয়ার, যার জন্য ওয়াজ করেছি। প্রথম সেন্টেন্সে প্রেজেন্ট হয়েছে কারণ এখানে কোনো পাস্ট ইন্ডিকেটর বা কোনো কিছু শব্দ নেই, যার জন্য আমরা বুকের পরে অবশ্যই ইজ দিয়েছি, রাইটেন করছিলাম। এবং মডাল ভার্বের পরে আমরা দেখিনি তিন নম্বর rules, the book can be written by him, তার মাধ্যমে বইটা লেখা যেতে পারে। তো অবশ্যই অবশ্যই আমরা যে উদাহরণ বা এক্সাম্পলের সাথে আমরা যে ভি থ্রি হওয়ার জায়গাগুলো দেখলাম, এগুলো অবশ্যই প্র্যাকটিস করব এবং সেন্টেন্সগুলো দেখে দেখে আমরা কিভাবে পরবর্তীতে আরও ভালো করতে পারি সেটা দেখার বিষয়। আমরা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে যে দুশ্চিন্তাটা থাকবে সেটা আমরা অবশ্যই এটা দূর করব। আগামী ক্লাসে আমরা দেখব ভার্ব ফোর এবং ফাইভ কীভাবে হয় সেটা। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলের দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।